আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করা। তো এইখানে দেখেন মুরগি নিছি, মুরগি আনছে বাজার থেকে, ডাঁটা শাক আনছে, আর ডাল রান্না করব। এইখানে বিলাতি ধনিয়া পাতা আছে, এইখানে পেঁয়াজ, রসুন, আলু আর যা যা লাগে সব কিছু এখন কেটে কুটে রেডি করে তারপরে রান্নাতে চলে যাব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা, প্লিজ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই তো এখানে ডাল বসাই দিছি, ডাল রান্না করব। তো এখানে যে ধনিয়া পাতাটা আনছি, বিলাতি ধনিয়া পাতা, এটা একটু ডালে দিব। আর ডালটা বোম্বাই মরিচ দিয়ে রান্না করতেছি আর কি। তো এখানে দেখেন পেঁয়াজ রসুন এগুলো সব কেটে নিয়েছি, যা যা লাগে। শাক ভাজি করব এখানে শাকের জন্য। আর এখানে যে মুরগির সব কিছু, আলু এগুলো সব কিছু কেটে কুটে নিয়েছি। তো এখানে এই যে আদা রসুন বাটা আছে আর মশলা যেগুলো লাগে সেগুলো সব কিছু রেডি করে তো আপনাদের সাথে রান্নায় চলে যাব। তো অলরেডি ডাল আমি বসাই দিছি, আর এখন মাংসটা আর শাকটা ভাজি করব। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। আর ব্যাকগ্রাউন্ডে হয়তো কোনো শব্দ হতে পারে, তো সেটা কিছু আপনারা মনে করবেন না, কারণ আমি মেন রাস্তার পাশেই থাকি আর কি। তো এখান দিয়ে গাড়ি যাওয়া আসা করে আর অনেক বাচ্চা কাচ্চা মানুষজন চিল্লাচিল্লি করে, সেই শব্দটা হয়তো হইতে পারে। যাই হোক, এখানে কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে এখানে তেজপাতা, এলাচ, গরম মশলা যা যা লাগে সেগুলো এখানে দিয়ে দিছি। আর এই যে এখন এই পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। তো এই যে আর একটা পাশে কড়াই বসাই দিলাম, যেহেতু চুলা খালি যাবে তো সময়ও কম, সেই কারণে এই চুলায়ও বসাই দিতেছি শাকটা আর কি, দুই চুলায় হতে থাকুক। তো ওই পাশে পেঁয়াজটা ভাজা হইতেছে, আর ওই পাশে দেখেন আমি এই তেলের মধ্যে আবার পেঁয়াজ দিয়ে দিলাম। তো ওই পেঁয়াজটা আর রসুনটা ভাজিয়ে নেব, তারপর কাঁচামরিচটা একটু পরে দিব আর কি। তো এখানে তো বলতেছি, আর এখানে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লবণ দিয়ে দিলাম। তো একে একে যত মশলা আছে, যেমন হলুদ গুঁড়া দিয়ে দিলাম, তারপরে এখানে মরিচ দিয়ে দিব 2 টেবিল চামচ, আর জিরার গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, আর লবণ স্বাদ মতো। সব মশলা দিয়ে তো পানি দিয়ে দিলাম, একটু কষাই নেব ভালো করে।
তো এই পাশে এই পেঁয়াজটা রসুনটা ভেজে নিতেছি, হ্যাঁ পরে এইখানে কাঁচামরিচ দিয়ে দিব, তারপরে আর কি শাকটা এখানে ছেড়ে দিব। এইভাবে ভাজি করবো। আগে হয়তো শাক সেদ্ধ করে নেওয়া যায়, আমি ওই বিলেও করি এই বিলেও করি, যে শাক সেদ্ধ করে নিয়েও করা যায়, আবার শাক ডাইরেক্ট দিয়েও করা যায়। তো আমি ডাইরেক্ট দিয়েই করব, ঝামেলা মুক্ত করব আর কি। ওইটা ঝামেলা লাগে আমার কাছে। যাই হোক, আমি এভাবে ডাইরেক্ট করে দিতেছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় ভাই বোনদের কাছে বলে যে যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যারা দেখেন একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা হেলদি কমেন্ট করে দিবেন। আর যদি আপনারা ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো যাই হোক, আপনাদের কাছে এই কথা বলতে বলতে দেখেন আমি এদিকে আমার পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিব। এইভাবে শাক ভাজি করে খেয়ে দেখবেন অনেকটা মজা হয়। তো শাকে কোনো পানি দেওয়া লাগবে না, এই শাক থেকেই পানি বের হবে, সেই পানিতে শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে যে আমার মশলাটাও কষানো হয়ে গেছে ভালো মতো, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে তারপরে আমি স্টেপ বাই স্টেপ এটারে একটু নাড়াচাড়া দিয়ে দিব, একটু ঢেকে দিব, তারপরে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিব আর কি। তো আমি ওইটাও নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখলাম। আর এই পাশে দেখেন আমি একটু লবণ দিয়ে দিতেছি, লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি মানে মজে যাবে আর কি, শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর জানি না এই কড়াইগুলা চুলাই দিলে কড়াইগুলা কেন নড়াচড়া করে বুঝতে পারি না, তো আমার এই কারণে ধরে নিতে হয়, এক হাত দিয়ে ধরে নিতে হয়, তারপরে নাড়া দিতে হয়। তো আমি এই কড়াইগুলা রান্না করতে করতে অনেকটা কালো হয়ে গেছে, এই অনেক কষ্ট করে পরিষ্কার করা হয়, আবার এরকম লাল লাল কালো হয়ে যায়। তো ভাবছি যে একেবারে কালো করে ফেলবো, এই কারণে আর কি তলাটা বেশি ঘষা মাজা করি না, মানে ধুই, কিন্তু আস্তে রাঁধতে রাঁধতে এরকম হয়ে যায়। আসলে যারা রান্না করে তারাই জানে, মানে ওইভাবে ডলে ডলে মানে দিলে ধোয়া হয়, কিন্তু ওই কালোটা আর কি যায় না। যাই হোক, কড়াই তো অনেক পুরানা হয়ে গেছে, সেই কারণে হয়তো। আর এদিকে আমার দেখেন মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি আলুগুলো দিয়ে নিলাম, তো আবার একটু ঢেকে দেই। আর এইদিকে দেখেন আমার শাক রান্না করা হয়ে গেছে। তো আবার এই যে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নিব। তো আমার আলুটাও হয়তো একটু প্রায় সেদ্ধ হওয়ার কাছাকাছি আর কি। তো এইখানে আমি যে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে তারপরে যে একটু পানি দিয়ে দিতেছি, আমার পরিমাণ মতো একটু হালকা ঝোল ঝোল রাখবো।
তো এই যে দেখেন আমার মাংসটা হয়ে গেছে। তো আমি এখন এখানে জিরা টালছিলাম, জিরা টাইলা সেটা ওই যে আমি ওই যে ওইটাকে কি বলে থেতুনি আর কি, ওইটার মধ্যে করে জিরাটা গুঁড়া করে নিয়েছি। তো এই তো আমার বোনের জামাই ছিল এই জায়গায়, সে গ্রাম থেকে আসছে, তাকে খেতে দিলাম। তো সে খাওয়া দাওয়া করলো। তো খাওয়া দাওয়া করার পরে আমি আমার ভাই বোনদের সাথে শেয়ার করে নিলাম যে আমি অ্যাপেক্স থেকে জুতা কিনছি, আমি আর তানহার আব্বু, ওইবার আব্বু। তো এই যে জুতাটা কিনে সেটা একটু শেয়ার করলাম। আর আমার যে বাবুটার কথা বলছিলাম অসুস্থ একটা ভিডিওতে, সেই বাবুটার জন্য দুইটা জামা আনছি আর কি। আর আগে জামা পাঠাই দিয়েছি আমি 5-6 সেট বাড়িতে। তো ওরা যখন বাড়িতে ছিল তখন পাঠাইছি, আবার এই যে ওরা যখন ঢাকা আসছে ওরা জামা দেখে নাই, তো আবার 2 সেট কিনে দিলাম যে ও গায়ে দেখ। তো কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর জুতাগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এখানে একটা লাইটও ছিল, এটা টেবিল ল্যাম্প আর কি, এটা কিনছি মেয়ে পরার জন্য, যাতে নিরিবিলি পড়তে পারে আর কি, সেই কারণে। তো কেমন হয়েছে ভিডিওটা জানাবেন আপনারা।